পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখার সক্রিয় সদস্যবৃন্দরা আজ পুরুলিয়া জেলার এসডিএম অফিসে ফেক ST সার্টিফিকেটের বিরুদ্ধে হিয়ারিংয়ে এসেছিলেন। সেখানে উপস্থিত ছিলেন ফেক এসটিধারী লোহাড্ডি গ্রাম এবং উলুবেড়িয়া গ্রামের বাসিন্দারা এবং তারাও বলেন, দাবি করেন যে আজকে আমরা এসটি, সান্তাল, আমাদের সাবকাস্ট সান্তাল, কিন্তু ওরা আদৌ সান্তাল কাস্ট নয় বলে দাবি করলেন কল্যাণ সমিতির সদস্যরা। দেখুন।
আমরা আছি পুরুলিয়া সাব ডিভিশনের সাব ডিভিশনাল অফিসারের সামনে। এখানে আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা নেতৃত্বদেরকে, ওনাদের কাছেই জেনে নেব আজকে আপনারা কি উদ্দেশ্য নিয়ে সাব ডিভিশনাল অফিসারে এসেছিলেন।
আমরা আজকে পুরুলিয়া সাব ডিভিশনের অফিসের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা সকলেই তো জানেন, সারা পশ্চিমবঙ্গ জানেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে সমস্ত ফেক ST certificate বার হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। তো আমাদের এই পুরুলিয়া, আমাদের পুরুলিয়াতে দেশালি মাঝি বলে একটা জাতি আছে, তারা ওই সাঁওতাল সাবকাস্ট লিখে তারা সার্টিফিকেট বার করছে। সেইটার উদ্দেশ্যে আজকে আমাদের এই মহকুমা শাসকের কাছে, সাব ডিভিশনের কাছে আমাদের একটা হিয়ারিং ছিল, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এবং দেশালি মাঝি।
আচ্ছা, কেমন হলো আলোচনাটা, কেমন হলো, কি বুঝতে পারলেন আলোচনার ভিত্তিতে?
আলোচনা খুব সুন্দর হয়েছে। আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফ থেকে পরিষ্কারভাবে বলে দিয়েছি যে দেশালি মাঝিরা কোনো মতেই সাঁওতাল নয় এবং তারা সাঁওতালদের যে কৃষ্টি, ধর্ম, ভাষা তারা কিছুই জানে না, কোনোটাই নয়। তারা জাতি চুরি করে, সাঁওতালি সাবকাস্ট চুরি করে তারা এই সার্টিফিকেট বার করছে। আমরা এই সমস্ত জিনিস আমরা এসডিও সাহেবকে ভালোভাবে বুঝিয়েছি এবং এসডিও সাহেব খুব শুনেছেন এবং এসডিও সাহেব আমাদের কথা মতো ওনাদেরকে প্রশ্ন করেছেন, সাঁওতালদের যে ভাষা, কৃষ্টি, আচার আচরণ সমস্ত কিছু ওনাদেরকে জিজ্ঞাসা করেছেন, কিন্তু ওনারা কোনোটাই উত্তর দিতে পারেনি। হ্যাঁ, আমরা অনেকটাই জয়ী হয়েছি। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আমরা জয়ের হাতছানি আমরা দেখতে পাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি হচ্ছি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখার সম্পাদক মহাশয়।
ইতিপূর্বে আমরা জেনেছি, এর আগেও আপনারা দেশওয়ালি মাঝির হিয়ারিং নিয়ে আরেকটা মনে হয় আপনাদের হিয়ারিং হয়েছিল, সেটার স্ট্যাটাস নিয়ে কিছু আপডেট দেবেন কি আপনি?
হ্যাঁ, ওটা আমরা এসডিও স্যারকে জিজ্ঞাসা করলাম, উনি এখানে হিয়ারিং তো হয়েইছে, সমস্ত রিপোর্ট ভিজিল্যান্স যে কমিটি আছে ডিস্ট্রিক্টে, সেই কমিটিতে পাঠিয়েছেন। ওনারা একটা রিপোর্ট দিলেই একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবে না।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু?
আমার পরিচয়, আমি স্বপন কুমার সরেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা কমিটির সভাপতি।
ঠিক আছে, ধন্যবাদ।